জোহার জানাই। আমি কয়েকটা কথা বলছি ছোট করে। আমার কাছে অত্যন্ত পরিচিত ছিল এই জগদীশ। প্রথম জীবনে কিছু করতে যাই, প্রথম আমার কাছে আলোচনা করতে যাই পুরুলিয়াতে যে আমি একটা কিছু করতে চাই, আবার আপনার সমর্থন আছে তো? আমি বলি, অবশ্যই, শিক্ষার ব্যাপারে আমি তোমাদের কাছে থাকবো। সেদিন একটা উদ্বোধন করতে গেছিলি, সুকুমার ডাক্তার তখন বাঁচি ছিল, আর কেপি সিং দেও আর আমি, তিনজনে ওরা ওখানে একটা স্কুল করেছিল পুরুলিয়া শহরে, কোনো যোগাযোগের জন্য, ডাক্তারি মেডিকেল পড়ার জন্য। ও আর সব দিনেই কিন্তু ইচ্ছা আছে কিছু করব, মেডিকেল কলেজ করব। আচ্ছা, এইখানে আমরা সবাই জানি যে এই ইনস্টিটিউট, ট্রেনিং সেন্টার, অর্থাৎ বিএড, ডিএড, তারপরে এখানে ডাক্তারি মেডিকেল কলেজ, মেডিকেল পর্যন্ত খুলেছিল। আর বেশি দূর আগাতে পারে নাই। এইখানে নয়, 300 বেডের হাসপাতাল করেছে পুরুলিয়ায়, বন্ধ হয়ে গেল। তো চিন্তা করুন, তার ভাবনা কেমন ছিল। এখানের টাকা ওইখানে, ওইখানের টাকা এখানে, কিছু কিছু করতে যে চলে তত বজর খাবে কি, আর যে বসে থাকে তার কোনো ভুল হয় না। এখন একটা কথা, ধন্যবাদ জানাবো, সেই লোকটাই যে কাজটা করার চেষ্টা করেছিল, মরে গেল। পৃথিবীতে কার কতদিন আয়ু, কে কতদিন বাঁচবে কেউ জানে না। অত্যন্ত দুঃখ এবং ক্ষোভের সঙ্গে বলছি, তার ডেড বডিটা ঢোকাতে দিল না, তার হাতে গড়াই স্কুল প্রাঙ্গণের ভিতর ঢুকতে পারে না। এটা বলতে বলতে কাঁদতে লাগলো আমার কাছে। আমি বলি, ঠিক আছে, কাঁদিস না চিত্তবাবু, অজিত মাহাতোর কাজটা হয়েছে এইটা, এই লড়াইটাই কাজ আমার। আমাকে আইসি ফোন করেছে, আমি আইসির সঙ্গে তর্কে গেলি নাই, তর্কে যাব না। উনি বলছেন, অজিত বাবু, আপনাকে মিসলিড করছে, কোর্ট চলছে, কোর্ট চলছে, কিন্তু এক পক্ষ কোর্ট চলাকালীন কেন কাজ করবে? আর এক পক্ষ যে করেছিল, যে প্রতিষ্ঠাতা, যার জমির উপরে তৈরি হয়েছে, তার মরদেহ ঢুকতে পারল না। সেদিন পুলিশ কথা দিচ্ছে।
তাহলে পুলিশের যদি জানা ছিল, তাহলে পুলিশ কেন উভয় পক্ষকে ডাকে তার ব্যবস্থা করতে পারেনি? আমি জানি নাই। এই ধরনের যাদের অ্যাটিটিউড, মানসিকতা, এটা অত্যন্ত দুঃখজনক, যেটা হওয়ার কথা নয়। আমরা বলেছি, আমি কথা দিয়েছি, আপনি স্কুল চালান, আর এই স্কুল চালাবার প্রতিবন্ধকতা যদি তৈরি করে, অজিত মাহাতো এখানে দাঁড়াতে হবে। যাদের জমি গেছে যোগ্য সম্মান পাবে, কোনো অসুবিধা নেই, এটাও বলে দিচ্ছি। তার ভাইয়াত আছে, ভাই আছে, এটার ব্যাপার তো আমি জানি না কার কত অংশ, কাগজগুলো তো দেখলেই হয়ে যাবে, ঠিক না? কাগজগুলো তো দেখে ঠিক হয়ে যাবে কার কত ভাগ, কে বিকেছে নাই বিকেছে, কি আছে, কোনো চিন্তা নেই। কিন্তু খুব দুর্বল আছে, লোকটা মারা গেছে, তুমি ঢুকতে দিবে না, তার মরদেহ ঢুকতে পারবে না। এখানে জানি নাই এটার পরিচালনার ভার নিয়েছে যে লোকটা, একটা কি ইটো নাই করছে, দুটি বালিকণও কি দিয়েছে? দিতে পারে নাই। যারা এইটা দিন রাত খাটিয়ে পরিশ্রম করে যারা করেছে, আজকে তারা উঠে যাবে। যথাই লড়াই হবে, শুধু এইটা নয়। আমি অজিত মাহাতো আদিবাসী কুড়মি সমাজের বলে যাচ্ছি, আগামী দিনে আরো লড়াই গভীর হচ্ছে। পেপার পড়েছেন আপনারা, 100 জায়গায় রেল টেকা হবে। গতবারে রেল টেকাটা করেছিল হাইকোর্ট, হাইকোর্ট এলে সুপ্রিম কোর্ট করলেও কিন্তু এবারে লড়াই হবে। পৃথিবীতে সবচেয়ে বড় সত্য আছে, মানুষ জন্মেছে, মরিবে কেই, এটা কেউ লুকাতে পারবে না। মরব যখন দেশ, জাতি আর সমাজ চেতনার জন্য মরব, এটাই লাভ আছে। আমি বলবো আদিবাসী কুড়মি সমাজ আমার সংগঠনটার নাম, কিন্তু আমি সবার কথা বলি। তাহলে আজকে বীরেন রজক এসেছে, এখানে ফটিক মুদি আছে, সত্যবান রাজোয়ার আছে, আরো আমার ছেলে আছে। সেদিন আপনারা ধরম জড়ুয়া হয়ে ভাষণ দিয়েছিল, মানে কি নাম? স্বপন দাস বাউরি, দারুণ বক্তব্য রেখেছিল। আমি চাইছি সবাই থাকবে। সুসেন মাঝি গেছিল, কুমার ছেলা, সে বক্তব্য রেখেছিল। আজও কথা বলে যাচ্ছি, আগামী দিনে আরেকটা লড়াই করব। মানে 20 সেপ্টেম্বর রেল টেকা তো হবে গে, তার আগে আমি যা এসেছি পুরুলিয়া লেখা, বহুত মোড়, বহুত গাঁ, বহুত কিছু পাইয়ে এসেছি না। তো আন্দোলনটা হতে হতে অনেক কিছু করব, মনে রাখবেন আপনারা। জমি জায়গার ঝামেলা আছে না? সত্যি বলবেন?
আছে, আছে।
প্রত্যেকটা লোকের জমি জায়গার ঝামেলা আছে। জমি জায়গার ঝামেলা নাকি? ওই অফিসটাই দমে দুর্নীতি। বিএলআর অফিসে সবলে দুর্নীতি। ওর হেড অফিস কোথায় বিএলআর? চারটা জেলায় নাই, কুর্মী এলাকায় প্রত্যেকটা ব্লকে ব্লকে শুধু নয়, জেলায় জেলায় বড় রকম ডেপুটেশন হবে আগামী 21 এপ্রিল। 21 এপ্রিল প্রত্যেকটা জায়গায় হবে। আপনারা রেডি থাকবেন। আমরা অনির্দিষ্টকালের জন্য যাব। সবাই কিন্তু চাল, চিড়া, মুড়ি গাঁঠাই, খাবার গাঁঠাইয়া যাবো, যেমন লোকে বুঝে যে এরা আর ছাড়বে না, আর ছাড়বে না এরা। তো দাদা, আমাদের জীবনে আদিবাসী কুর্মী সমাজের আন্দোলন করছি, যেখানে অন্যায়, অত্যাচার, অবহেলা, শোষণ, বঞ্চনা, তার বিরুদ্ধে আমার লড়াই, তার বিরুদ্ধে আমার লড়াই। তবে পরিষ্কার কথা এটা বলছি, শোষককে চিহ্নিত করতে হবে, শোষককে চিহ্নিত করতে হবে। বদমাশি লোককে ভালোবাসা দিবার নাই, ভালোবাসা দিবার নাই। তো আমরা আদিবাসী কুর্মী সমাজ চিত্তরঞ্জন মাহাতোর ডাকে এবং তার শ্রদ্ধা দেওয়ার জন্য, তার ছেলে যে মারা গেছে সময়ে আমাদের জগদীশ মাহাতো, সেই জগদীশ মাহাতোর শ্রদ্ধা জানাবার জন্য এই এখানে আমরা তার প্রতিকৃতি নিয়ে গোটায় ঘুরে আর আমরা আজকে তার শ্রদ্ধা জানাচ্ছি। একটা কথা বলে রাখি, আপনারা দুটা তিনটা চারটা ইট এনে দেন, তার মাঝটায় মানে একটা জায়গা করে দিব, মাঝে মাঝে তার মূর্তি হবে, হবে না? মাঝে তার মূর্তি হবে। চারটা আপনারা ইট আনুন, মিটিং শেষ করছি, আর ওখানে চারটা ইট দিয়ে ওখানে ঠিক করবো। আর ওখানে কোন রকম ভাবে, কারণ আমাকে দেখাইলো ঘুরে ঘুরে, এখানে সমস্ত ভাঙা আছে, যত আলমারি, ফ্যানগুলা নাই তো, কম্পিউটার নাই, সব চুরি হয়ে গেছে, ল্যাপটপ।
ওইটা করার এবেল হোক, সক্ষম হোক, সেই ব্যবস্থাটা জগদীশবাবুর মাথায় ছিল। অনেকের অনেক দুর্নাম আছে, অনেকে অনেক বলেছে, আমরা শুনেছি তো, কিন্তু তবু তার একটা নির্দিষ্ট লক্ষ্য ছিল যে আমি এই পিছিয়ে পড়া পুরুলিয়ার শিক্ষা ব্যবস্থার উন্নতি করব। আর শিক্ষায় যদি উন্নতি না হয়, সমাজের কোনো অংশে আমরা কিন্তু ইয়ার অগ্রগতি করতে পারবো না।
কোনোদিন পারবো না। ব্রিটিশ সরকারের মরলে মিন্টো একজন ব্রিটিশ ভারত এসেছিল শিক্ষাটা ঢাঁচাটা বদলিবার জন্যে। যে শিক্ষায়, যে প্রচলিত শিক্ষা, ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থাটা ছিল টোল মাফিক। টোলে কারা পড়বে, টোলটায় কারা পড়বে? একটা বিশেষ সম্প্রদায়, যারা আগে থাকবে, যারা আগায় আছে, যারা মানুষকে ঠকাই খায়, ঠকবাজ বললেও ভুল হবে নাই। তাদের ব্যবস্থা ছিল রাজার অধীনে, রাজার অধীনে, কাশীপুর পঞ্চকোট রাজের অধীনে কিছু কিছু জায়গায় তাদের 100টা মৌজা, 200টা মৌজা, 300টা মৌজা, 150টা মৌজা, মৌজাদার, তারাকে ছোট রাজা বলতো। যেমন ঝালদা জয়পুর, রাজনগর।